যেমন আমরা শুনি, আমাদের শ্রবণ করার শক্তি আছে না? আছে। তো এই জন্য আমরা সামিউন, সামিউন, শুননেওয়ালা, আমরা শ্রবণ করতে পারি, শ্রবণ করার শক্তি আমাদের আছে। কিন্তু আল্লাহর নাম সামিউন। সামিউন মানে আল্লাহ সর্বশ্রোতা। আমাদের শোনার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে। বড় করে বললে শুনি, ছোট করে বললে শুনি না। কাছের কথা শুনি, দূরের কথা শুনি না। কান ভালো থাকলে শুনি, কান খারাপ হলে শুনি না। এই তো কথা। আমরা শোনার জন্য বাতাসের মহতাজ, বাতাস তরঙ্গের মাধ্যমে আমার কথাটা আপনার কানে পৌঁছাচ্ছে। বাতাস না থাকলে যদি একদম জ্যাম হয়, যেমন যারা গাড়িতে থাকে, একদম ফিক্সড গাড়ি, গ্লাস ফিটিং, বাইরে থেকে কথা বললে ভালোভাবে শোনা কেন যায় না? ওখানে বাতাস তরঙ্গের মাধ্যমে আওয়াজটা যথাযথভাবে পৌঁছাচ্ছে না। আমরা শোনার জন্য কান লাগে, বাতাস লাগে, বড় করে কথা বলতে হয়, যন্ত্র লাগে, মোবাইল লাগে, ইয়ারফোন লাগে। কেমন? আল্লাহও শুনেন। আমরা কাছের কথা শুনি, দূরের কথা শুনি না। দূরের কথা শুনতে গেলে আবার কোনো কিছু লাগে। আল্লাহও শুনেন, সামিউন, কিন্তু আল্লাহ শোনার জন্য বাতাস, যন্ত্রপাতি, ছোট বড়, দূরে কাছে, উচ্চ স্বরে নিম্ন স্বরে যতভাবে বলা হয় সব কিছু শোনার ক্ষমতা আল্লাহর কাছে আছে না নেই? এই জন্য আল্লাহর নাম সামিউন। আল্লাহর নাম কি? এটা আল্লাহর সিফত। আমাদের শোনাটা এক সময় ছিল না, এখন শুনতেছি। আচ্ছা, সামনের জীবনে আমি যে শুনতে পারবো, আমার কানের শক্তি থাকবে, এ ধরনের কোনো গ্যারান্টি আছে? কোনো কারণে কানের শ্রবণ শক্তি চলেও যেতে পারে। অনেক বয়রা মানুষ আছে না, চিল্লাইয়ে কথা বললেও শুনে না। আল্লাহর শ্রবণ শক্তি অতীতেও ছিল, এখনো আছে, বলেন সামনেও। আমাদের শ্রবণ শক্তি অতীতে ছিল না, এখন আছে, সামনে। আল ইনসানু হাদিসুন, আল আলামু হাদিসুন, আল আলামু হাদিসুন, যেটা এখন আছে হয়তো পরবর্তীতে থাকবে না, হয়তো এখন আছে অতীতে ছিল না। আল্লাহর শ্রবণ শক্তি এখন আছে, তখনও ছিল, কখন থেকে ছিল, কতদিন পর্যন্ত থাকবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ যেমন কদিম, আল্লাহর বয়স কত, কতদিন থেকে স্রষ্টা আছেন, সেটা যেমন বান্দা ব্রেন দিয়ে আকল দিয়ে সীমাবদ্ধ করতে পারে না, আল্লাহর শ্রবণ করার শক্তিও কোনো বান্দা সীমাবদ্ধ করতে পারে না।